হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে দেখাবো গ্রামের বাড়িতে আসছি। আমাদের বিলিতি গাব গাছ, অনেক সুন্দর গাব ধরেছে, দেখতেছেন আপনারা। গ্রামের প্রাকৃতিক দৃশ্য কত যে সুন্দর, ঠান্ডা বাতাস, নিরিবিলি পরিবেশ, অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর গাব, মাশাআল্লাহ, মোটামুটি ভালোই ধরেছে। এগুলি আর কিছুদিন পর পাকবে, এখনো পাকে নাই। যে যে খাবেন কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই যে দেখতে পাচ্ছেন তাল গাছে তাল ধরেছে, ইনশাল্লাহ কিছুদিন পর পাকবে, তখন খাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ইনশাল্লাহ।